আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমার হাতে একটা ডাল দেখতে পাচ্ছেন, তো এটা থেকে আমরা কিছু ছাল সরাচ্ছি। এগুলো হচ্ছে একদম শুকনা যে ছাল, সেগুলো গাছের একদম শুকনা ছাল। তো এটা হচ্ছে আমাদের, আমরা যে আগে বলেছিলাম যে আমরা মোটামুটি নিজেরাই কিছু Bogwood তৈরি করে থাকি। আমাদের একুরিয়ামে আমরা যে বগুটগুলো ইউজ করি এগুলো ম্যাক্সিমাম আমাদের নিজের তৈরি করা থাকে। কিছু আমাদের গ্রাম থেকেই নিয়ে আসি, আর কিছু আমাদের ছাদে আমাদের যে আউটডোরের যে ইয়াটা ফার্মটা, এখানে আমাদের বেশ কিছু গাছ আছে, তো এগুলো থেকে আমরা মাঝে মাঝে সংগ্রহ করে থাকি। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ারা গাছের যে গোড়া, সেটা এটা মোটামুটি 4 থেকে 5 মাস আগে তোলা হয়েছিল। এটা এখন একদম পরিপূর্ণ শুকিয়ে গেছে, দেখছেন, মানে ধরার সাথে সাথেই সুন্দর করে একদম এটার ইয়াটা পড়ে যাচ্ছে, এটা ছালটা একদম ধরার সাথে সাথেই পড়ে যাচ্ছে, একদম স্লিম। আমরা যে কাটাবন থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে বগুটগুলো কিনে থাকি সেগুলো কিন্তু সেম টু সেম এমনই হয়ে থাকে। তো এই বগুটটাও আমরা নিজেরাই তৈরি করতেছি। এটা ইনশাল্লাহ কিছুদিন পর আমাদের যে কোনো একটা সেট আপ বা যে কোনো একটা একুরিয়ামে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর Bogwood দেওয়ার প্রয়োজনীয়তা তো আপনারা জানেন যে একটা একুরিয়ামে বগুটের কি পরিমাণ প্রয়োজন থাকে। আর বগুটটা একদম প্রপারলি যে Bogwood হয়েছে সেটা মনে করেন যে আপনার একটা Bogwood একুরিয়ামে ভিজানোর আগে আপনার সেটা প্রপারলি সুন্দর করে প্রসেস করতে হবে। তো সেটা প্রসেস করার জন্য প্রথমে আপনাকে সেটা একদম রোদে শুকিয়ে নিতে হবে, বেশ অনেকদিন শুকাতে হয়। তা আমরা মোটামুটি কয়েক মাস এটা শুকাইলাম। এটার নিচে কিছু শিকড় আছে, এগুলো আমরা একটু কাটিং করে আর একটু সিস্টেমে আনতে হবে এটার। আর Bogwood দেখা গেছে যে যেগুলো আর একটু কাঁচা ধরনের থাকে, এটা তো পরিপূর্ণ শুকিয়ে গেছে, এটার ভিতর আশা করতেছে আর কোনো রস নাই। হ্যাঁ, আর যদি মনে করেন যে একটু কাঁচা ধরনের থাকে সেগুলো সিদ্ধ করতে হয়। সেগুলো আমরা মেবি গরম পানির ভিতরে যদি আমরা একটু ভালো আকারে সিদ্ধ করি তাহলে এটার ভিতরে যে রসটা থাকে সেটা পড়ে যায়। রসে কিন্তু মাছের কোনো ক্ষতি হয় না যদি থাকে, রসে ক্ষতি হবে আপনার পানিটা লাল হয়ে যাবে। কিছুদিন পর পর দেখা গেছে যে আপনার খুব তাড়াতাড়ি পানিটা শুধু চেঞ্জ করতে হয়। আর প্রপার ভাবে যদি জিনিসটা শুকিয়ে যায় তাহলে কিন্তু আর রসটা বের হচ্ছে না, রসটা কিন্তু একদম রোদে শুকিয়ে গেছে। যেমন এটা দেখতেই পারতেছেন একদম খুব সুন্দর দেখা যাচ্ছে। এটার ছালগুলো আমরা যদি সব সরিয়ে ফেলি তাহলে এটা একদম 100% খুব সুন্দর একটা বগুটে পরিণত হবে। তো ইনশাল্লাহ এটা আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে আমাদের যে কোনো একটা ট্যাঙ্কে সেট আপ করে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।